রাধে রাধে বন্ধুগণ, প্রথম অধ্যায় বিষাদ যোগ শ্লোক তেরো এবং চোদ্দ। তত সংসার্চ ভেশ্চর্য পানবানক গোমুখা সহ সৌভাভ্য নস্তস শব্দস্থ মূলভবৎ। অর্থাৎ তারপর শঙ্খ, ভেরী, পবন, আনক, ঢাক ও গোমুখ শিঙাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি করল। শ্লোক চোদ্দ। তত সৌতশ্চর্যমুক্তে মহতি সানন্দে স্থিত মাধব পাণ্ডবশ্চৈব দিব্যশঙ্খ প্রদুষ্ধাত। অর্থাৎ অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। ভীষ্মদেবের শঙ্খের সঙ্গে বৈসাদৃশ্য দেখিয়ে শ্রীকৃষ্ণ এবং অর্জুন শঙ্খকে দিব্য বলে অভিহিত করা হয়েছে। এই দিব্য শঙ্খধ্বনি ঘোষণা করল যে কুরুক্ষেত্রের যুদ্ধজয়ের কোনো আশাই নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পক্ষে যোগদান করেছেন। জয়ন্ত পাণ্ডুপুত্রাণাং শেষাং পক্ষে জনার্দন। পাণ্ডবদের জয় অবধারিত, কারণ জনার্দন শ্রীকৃষ্ণ তাদের পক্ষেই যোগ দিয়েছেন। ভগবান যে পক্ষে যোগদান করেন সৌভাগ্য লক্ষ্মীও সেই পক্ষেই থাকেন, কারণ সৌভাগ্য লক্ষ্মী সর্বদাই তার পতির অনুগামী। তাই বিষ্ণু বা শ্রীকৃষ্ণের দিব্য শঙ্খধ্বনির মাধ্যমে ঘোষিত হলো যে অর্জুনের জন্য বিষয় ও সৌভাগ্য প্রতীক্ষা করছে। তাছাড়া যে রথে চড়ে দুই বন্ধু শ্রীকৃষ্ণ ও অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন, তা অগ্নিদেব অর্জুনকে দান করেছিলেন এবং সেই দিব্য রথ ছিল সমগ্র ত্রিভুবনে সর্বদাই অপরাজেয়। তো বন্ধুগণ, এটাই ছিল আমাদের শ্লোক তেরো এবং চোদ্দ। এরকম সম্পূর্ণ ভগবত গীতা শুনতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। রাধে রাধে।